নমস্কার বন্ধুরা, আজ সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আর এই ভিডিওতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে চলেছি, কেননা তোমরাই আজ ইউটিউব ফেসবুকে সব থেকে বড় প্রিয় মানুষ হয়ে উঠেছো, আর তোমাদের সঙ্গে এই কথাগুলো না শেয়ার করলে নয়। তাই চলো সকাল থেকে মেশিন চালু করছি। এই যে আমি কাজ করব, কাজের মাধ্যমে তোমাদের সঙ্গে কিছু কিছু কথা বলবো। জানি না এই কথাটা যে আমি আজ বলছি তোমাদেরও যে কি মত না মত, প্লিজ আমাকে একটু কমেন্ট করে তোমরা সবাই জানিও। আমরা কর্মজীবনে হলেও কাজকর্ম করি আর সবাই তোমাদের সাথে ভিডিও বানাই, তোমরা সবাই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো। কিন্তু বন্ধুরা আজ যে আমি কথাটা বলছি, ভুল হলেও কমেন্ট করলো, ঠিক হলেও আমাকে বলিও। আমরা যে ভিডিওটা বানাই তোমরা সবাই মিলে দেখো, সেখান থেকেই বলছি বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি। তোমরা হচ্ছে গিয়ে যে আমরা যে ইউটিউব ফেসবুকগুলো করি, সেখানে যে ভিডিওগুলো আমরা করি, সেই মানে ভিডিওগুলো তোমরা ভালো করে একটু লক্ষ্য করে দেখবে বন্ধুরা। যে ভিডিওগুলো আমাদের নিজেদের মানুষরা অবশ্য সেখানে দেখে না, লাইক করে না, কমেন্টও করে না, সবার ক্ষেত্রেই আমি বলছি, আমার বলেও বলছি। সেখানে দেখবে বাইরের দুনিয়ায় অনেক দূরের মানুষ আমাদের যাতে চেনে না, অচেনা মানুষ, সেখান থেকে সবাই আমাদের বেশি বেশি ভালোবাসে বলে আজ আমরা তোমাদের সামনে ইউটিউব ফেসবুকে এত বড় হতে পেরেছি। আর তোমাদেরকে বলছি, আরো যে মানুষগুলো আমাদের দুয়ারে আসে আর যে ইউটিউব বলো ফেসবুকে বলো হেল্প চায়, প্রচুর প্রচুর হেল্প চায়, সেই সব মানুষদেরকে বলি হেল্প তো সকলার করা দরকার। আর তার সাথে সাথে অনেক দূর থেকে যেসব মানুষরা আসে না বন্ধুরা, চাল আমার এখানটায় অলরেডি চাল হয়ে গেছে, কাজ করব আর তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো সন্ধ্যা মুড়ি মিল থেকে কাজ হচ্ছে এখনো, কিন্তু কন্টিনিউ কয়েকদিন কাজ করছি। যেসব বন্ধুরা আমাদের বাড়ি থেকে আসে, অনেক দূর থেকে আসে, কেননা তারা একটু আমাদের হেল্প বা ভালোবাসা বা সাপোর্ট চাওয়ার জন্য আসে।
পাওয়ার জন্য।
কিন্তু তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট বন্ধুরা, যেসব বন্ধুরাগুলো আমাদের বাড়িতে আসে তাদেরকে আমরা যেন চেষ্টা করব যে একটু তাদের ভালো করে আপ্যায়ন করা, কেননা সেই সব বন্ধুদের হলেও কাজকর্ম রয়েছে, অনেক দূর থেকে গাড়ি জার্নি করে আমাদের বাড়ি আসে, কেননা কতটা কষ্ট হয় আমরা নিজেরাও বুঝতে পারি। কেননা আমরা এই হিসাব মতন এই যে কাজকর্মগুলো ফেলে কোথায় যেতে পারছি না, তাহলে সেই সব বন্ধুরা আমাদের এখানে ছুটে আসছে, মানে তাদেরকে ভালো করে যত্ন আপ্যায়ন করাটা অবশ্যই দরকার। যেমন ধরো আমার একটা কুটুম্ব আসলো, আমার নিজস্ব ভাই বোন বা আত্মীয় স্বজন আসলো, সেখানে কিন্তু তোমরা দেখবে এই যে সোশ্যাল মিডিয়ায় কাজ হচ্ছে, আসে না কোনোদিন আমার ভাইয়ের ফোন আছে, সবার ফোন আছে, সেখান থেকে আসছে আমার ভাইয়ের একটা কমেন্ট, না আমার বোনের একটা কমেন্ট আসছে, সেখানে দেখবে বন্ধুরা আমাদের নিজেদের লোকেরা কেউ সাপোর্ট করে না। এই সাপোর্ট গুলো হচ্ছে তোমাদের ভালোবাসা, তো সম্পূর্ণ তোমাদের সাপোর্টে। আর আজ যে আমরা এইখানে আসতে পেরেছি 2,60,000 ইউটিউবের সাবস্ক্রাইবার, সেটাও তোমাদের জন্য।
এই কথাটা বলার জন্য কিন্তু বন্ধুরা আজ তোমাদের সামনে এই ভিডিওটা করলাম। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমাদের মুড়ির মিলেও অনেক বন্ধুরা আসছে, বা হ্যাঁ এখনো আমাদেরকে মানে ফোন নাম্বার সত্যি বলছি দিতে বলে, কিন্তু আমরা দিতে পারি না এই কারণে। তোমরা যাদের আসতে ইচ্ছা হয় অবশ্য আসতে পারো, কিন্তু এই কারণে আমরা দিই না, যেহেতু আমাদের ব্যবসা রয়েছে তো সেখান থেকে প্রচুর ফোন আসে। আর এই যে কাজের মধ্যে আমরা থাকি তার জন্য তোমাদের দিতে পারি না। তোমরা হয়তো এখানে রাগ করবে যে তোমরা দাও না, এই জন্যই দিই না। তাই যাই হোক বন্ধুরা, আজ তো ভিডিওটা এখানে শেষ করছি ছোট করে। আর সন্ধ্যা মুড়ি মিলে প্রত্যেক দিন এখন মেশিন চালাচ্ছি তোমাদের ভালোবাসার সাপোর্টে। আর দেখো আমি মুড়ি ভাজছিলাম, এখন তোমার দাদাভাই ভাজছে। এবারে মেশিনটা বন্ধ করে দেবো অলরেডি, কেননা প্রচুর গরম পড়ে গেছে, গরমে খুব একটা বেশি কাজ করতে পারছি না। আর বাজারটা এখন খুব একটা বেশি ভালো নয়, সামনে রোজার মাস চলে গেছে তো তাই বাজারটা একটু মানে ডাউন হয়ে গেছে, বসে গেছে। আবার উঠবে বাজার, কিছুদিন পরে আবার উঠবে। এখানে সরু মুড়ি কাজ করছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে সন্ধ্যা মুড়ি মিল থেকে আরো আর পরের দিন।